নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে তা আজ জানিয়ে দিল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন কারণে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেরি করে আসছে। এমনকি বন্ধুরা, বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগে পেলেও বর্তমানে আর প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা আসছে না। আর টাকা না আসার কারণে দিনদরিদ্র পরিবারের মহিলাদের অনেক সমস্যা হচ্ছে। কারণ বন্ধুরা, একটি সাধারণ ঘরের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অনেক প্রয়োজনীয়। মাসিক এই পাঁচশো টাকা ও এক হাজার টাকা অনেক কাজে লাগে তাদের সংসার চালানোর। তাই বন্ধুরা, জানুয়ারি মাসে যাতে সকল মহিলারা অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায় তার ব্যবস্থা করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা তারিখ বদল। তিন ধাপে মহিলাদের তিন হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা ও দু হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। জানুয়ারি মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে টাকা পাননি তাদের এই জানুয়ারি মাসের টাকা দেওয়া হবে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই এই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। বন্ধুরা, প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, জানুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। বন্ধুরা, গত কয়েক মাস ধরে মাসের সঠিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জানুয়ারি মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই জানুয়ারি মাসের টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো।
বন্ধুরা, জানুয়ারি মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা প্রথম ধাপে টাকা পাবে, আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না তারা দ্বিতীয় ধাপে টাকা পাবে। সর্বশেষ ধাপে টাকা পাবে নতুন সুবিধাভোগীরা, যারা এই বছর নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়ে গেছেন। অর্থাৎ বন্ধুরা, এই জানুয়ারি মাসে নতুন করে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিগত দুয়ারে সরকার আবেদন করেছিলেন তাদের সবাইকে টাকা দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। দেখুন বন্ধুরা, যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারা এই জানুয়ারি মাসে তিন হাজার টাকা দেড় হাজার টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা পাবে। আর বন্ধুরা, প্রথম ধাপে যারা টাকা পাবে তাদের এ মাসেও এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে ঢুকবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা যে গত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। এছাড়া বন্ধুরা, জানুয়ারি মাসে প্রকল্পের টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করা হয়নি। তবে নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে মহিলাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এখনও পর্যন্ত নবান্নের তরফ থেকে অফিসিয়ালভাবে জানুয়ারি মাসে কবে টাকা দেওয়া হবে তার ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, জানুয়ারি মাসে আপনার অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।